হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল।
ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল সাতটা। এখন থেকে সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। I hope প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সবার কাছে খুব ভালো লাগবে। তো সকালে উঠে কিন্তু প্রথমে একটাই কাজ, এই যে ঘরের দরজা জানলা তো সব কিছু কিন্তু সুন্দরভাবে খুলে দেওয়া। তো সেই কাজটা কিন্তু আগে প্রথমে করে নিলাম। ঘরের সমস্ত জানালা দরজা সব কিছু কিন্তু খুলে দিলাম। আর বাইরে কিন্তু অনেক সুন্দর রোদ উঠেছে, তো দেখতেই পেলেন অনেক সুন্দর কিন্তু রোদ উঠেছে। তো এদিকে দরজা জানলা সব কিছু খুলে দিয়ে তারপরে কিন্তু এই যে বাসনগুলো আমি গুছিয়ে নেব। তবে বাসনগুলো কিন্তু রাতেই মেজে রেখেছিলাম, আর আমি কিন্তু বেশিরভাগ সময় বাসনগুলো রাতেই মেজে রাখি, কারণ যদি রাত্রেবেলা কাজগুলো একটু এগিয়ে রাখা যায় তাহলে কিন্তু সকালবেলাটা খুব একটা ঝামেলা হয় না। আর এমনিতেই কিন্তু সকালের দিকে একটু কাজটা বেশি থাকে, তো সেজন্য কিন্তু আমি সব সময় চেষ্টা করি যে রাত্রেবেলা কিছুটা কাজ গুছিয়ে রাখার, যাতে সকালবেলা আমার খুব একটা ঝামেলা না হয়। আর এমনিতেই কিন্তু সকালবেলা আবিরের স্কুল থাকে, তো সেই জন্যই কিন্তু অনেকটাই তাড়াহুড়ো করে কাজগুলো করতে হয়। তো সেই জন্য আমি সবসময় রাত্রেবেলা কাজগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আমি কিন্তু এখন বাসনগুলো ভালো করে গুছিয়ে নিলাম। তো আমি কিন্তু এদিকে বাসনগুলো ভালো করে গুছিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু এখন এই যে ডাইনিং টেবিলটা একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। তবে ডাইনিং টেবিলে কিন্তু রাত্রেবেলা একবার ক্লিন করে রেখেছিলাম, তাও কিন্তু সকালবেলা আরেকবার ক্লিন করে নিচ্ছি। তো রাত্রেবেলা জানি না ডাইনিং টেবিলে কিন্তু অনেক কিছু পোকামাকড় থাকতে পারে, যেমন আরশোলা, টিকটিকি, তো এগুলো কিন্তু থাকতেই পারে। তো সেই জন্যই কিন্তু অবশ্যই খাওয়ার জায়গায় ভালোভাবে ক্লিন করে রাখা উচিত। তো ওইদিকে কিন্তু আমি ভালো করে ডাইনিং টেবিলটা ক্লিন করে নিলাম। আর তারপরে কিন্তু চলে গেছি রান্নাঘরে। তো এই যে এখন কিন্তু চাটা করে নেব। তবে আবির আর আবিরের বাবা কিন্তু এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, তো এই শুধুমাত্র আমার জন্য কিন্তু এখন করে নিচ্ছি। তবে ওরা যখন উঠবে তখন কিন্তু ওদেরটা করে দেব। তো এই যে আমি কিন্তু এখন চাটা বানিয়ে নেব। তবে আমি কিন্তু আদা চা খাই, তো সেটাই কিন্তু এখন বানিয়ে নেব।
তবে সকালবেলা আদা চাটা কিন্তু শরীরের পক্ষে অনেক উপকার। তো আমি কিন্তু আগে একেবারে আদা চাটা খেতাম না, তো আমি কিন্তু দুধ চা খেতাম। দুধ চাটা আমার অনেক বেশি পছন্দের ছিল। তবে ওই যে কথায় বলে যে জিনিসটা বেশি পছন্দের সেটা কিন্তু সব সময় চিরকাল থাকে না, সেটা কিন্তু চেঞ্জ করতেই হয় একটা সময় এসে। তো আমার ক্ষেত্রেও কিন্তু সেরকমই হয়েছে। আমার কিন্তু আগে অনেক ভালো লাগতো দুধ চাটা খেতে, তবে এই যে এখন কিন্তু ডাক্তার বারণ করে দিয়েছে, কারণ অনেকটাই যেহেতু আমার সমস্যা হয় দুধ চা খেলে, তো সেই জন্যই কিন্তু আর খাওয়া হয় না। তো এখন কিন্তু এই যে আদা চাটাই অনেকটাই পছন্দের করে নিয়েছি। তবে হয়তো পছন্দের ছিল না, তবে যে কোনো একটা জিনিস যদি অভ্যাস হয়ে যায় তখন তখন কিন্তু সেই জিনিসটা অবশ্যই পছন্দের হয়ে ওঠে। আমরা যতই সেটাকে অপছন্দ করার চেষ্টা করি তাও কিন্তু পছন্দের হয়ে উঠেই। তো যাই হোক, এর আগের ভিডিওতে আমাকে অনেক আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। সত্যি আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেকটাই উৎসাহিত করে নতুন কন্টেন্ট তৈরি করার। তো সবাইকে বলবো এভাবে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। তো যাই হোক বন্ধুরা, ওদিকে কিন্তু আমি চাটা খেয়ে নিয়েছি। তো আজকে আমি শেয়ার করব আমার এই যে কিচেনের তেল চিটচিটে জানলাটা কিভাবে আমি ক্লিন করে রাখি। তবে দেখতেই পাচ্ছেন কত পরিমাণে তেল চিটচিটে যে ভাব, তো এটা কিন্তু আমার রান্নাঘরে প্রত্যেকটা জায়গায় হয়েই থাকে। তো আমি কিভাবে এটা ক্লিন করি তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সদের অনেকটাই উপকারে আসবে। তো আমি কি করে আমার এই অয়েলি জানলাটা ক্লিন করব তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমি কিন্তু এখানে এখন মিশ্রণটি বানিয়ে নিচ্ছি। তো এই যে মিশ্রণে কিন্তু আমি এখন এখানে কিছুটা পরিমাণে জল নিয়ে নিয়েছি, আর তার সাথে কিন্তু আমি ও তার সাথে এই যে কাপড় কাচার যে ডিটারজেন্ট পাউডার আছে তো সেটা কিন্তু আমি একটু নিয়ে নিয়েছি। আর তার সাথে আমার এই যে ভিম জেল যেটা আমার সব সময় থাকে এবং বাসন মাজার জন্য আমি রাখি, তো সেটা কিন্তু একটু দিয়ে দিলাম। আর তার সাথে একটু ভিনেগার অ্যাড করেছিলাম। আর ফাইনালি তারপরে কিন্তু একেবারে শেষের দিকে আমি একটু লেবু অ্যাড করেছি। তবে এই যে লেবুটা কিন্তু অনেকটাই উপকার যে কোনো জিনিসের ক্ষেত্রে। তবে আমি এখানে যে কয়েকটা জিনিস অ্যাড করেছি, যে চারটা জিনিস অ্যাড করেছি, সবগুলোই কিন্তু অনেক উপকার। তো সবগুলো দিয়ে কিন্তু আমি এখন ভালো করে মিশ্রণটি বানিয়ে নিয়েছি। তবে মিশ্রণটি বানানোর পরে কিন্তু একেবারেই গরম গরম তো আর দেওয়া যাবে না, একটু কিন্তু ঠান্ডা করে নিয়েছি। তবে খুব একটা ঠান্ডা কিন্তু করা যাবে না, নাহলে কিন্তু একেবারেই অয়েলি ভাবটা উঠবে না। তো সেজন্য অবশ্যই একটু গরম অবস্থায় কিন্তু এটা দিতে হবে। তো এই যে আমি কিন্তু এখানে একটা বোতলের মধ্যে মিশ্রণটি ভরিয়ে নিয়েছি একটু ঠান্ডা করে। আর তারপরে কিন্তু এখন আমি এই যে স্প্রে করে নিচ্ছি। আর এভাবে স্প্রে করে যদি পাঁচ থেকে দশ মিনিটের মতো রাখা হয় তাহলে কিন্তু অয়েলি ভাবটা এমনিতেই উঠে যায়। তো তারপরে কিন্তু আমি এখন ভালো করে ক্লিন করে নেব। তো এই যে আমি কিন্তু এখানে বাসন মাজার যে মাজুনিগুলো আছে তো সেগুলো দিয়ে কিন্তু এখন ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এরপরে কিন্তু সাইডগুলোতে আবার আমি অন্য জিনিস দিয়ে ক্লিন করব, তো আপনারা দেখতে থাকুন।
তবে আমার যেহেতু রান্নাঘরে কিচেন চিমনিটা নেই, তো সেজন্য কিন্তু আমার রান্নাঘরে প্রচুর পরিমাণে অয়েলি যে ভাব, তেল চিটচিটে, তো প্রত্যেকটা জায়গায় এটা হয়েই থাকে। তবে এই যে জানলাটাতে কিন্তু একটু বেশি পরিমাণেই হয়। তবে এই যে জানলাটার নিচেই কিন্তু আমার চুলাটা, তো সেজন্য কিন্তু এই চুলার মধ্যে যেহেতু রান্না হয়, তো সেজন্য বেশিরভাগ সময় এই জানলাটার মধ্যে অনেক রকমের তেল চিটচিটে ভাবটা থেকেই যায়। তবে সেটাকে কিন্তু আমাকে অবশ্যই বেশিরভাগ সময় ক্লিন করে রাখতে হয়। তবে আমি কিন্তু রান্নার পরে প্রত্যেকটা দিনই ক্লিন করে রাখি। তবে আমি যতই ক্লিন করে রাখি না কেন তা কিন্তু এটা হয়েই থাকে। তবে রান্নাটা তো প্রত্যেকটা দিনই করতেই হয়, তো সেজন্যই কিন্তু একটু অয়েলি ভাবটা বেশি থেকে যায়। তো তারপরে কিন্তু এই যে সাইডগুলোতে আমি কিন্তু একটা ব্রাশ দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম। তবে সাইডগুলোতে এইভাবে ব্রাশ দিয়ে ক্লিন করলে কিন্তু খুব ইজিলি ক্লিন হয়ে যায়। তো আমি কিন্তু সেটা দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর তারপরে এখন এই যে একটা ভেজা ন্যাকড়া দিয়ে কিন্তু আমি এখন ভালো করে মুছে নিচ্ছি। আর সত্যি এভাবে ক্লিন করলে কিন্তু অনেকটা পরিমাণে ক্লিন হয়ে যায়, তেল চিটচিটে ভাবটা আর মোটেই থাকে না। আর যেহেতু এই যে মিশ্রণটি কিন্তু অনেক উপকারী, আর এটা যেহেতু একটু গরম অবস্থায় দেওয়া হয় সেজন্য কিন্তু অয়েলি ভাবটা আর থাকে না, খুব ইজিলি কিন্তু উঠে যায়। তো এই যে জানলার গ্রিলটা কিন্তু আমার হয়ে গেছে ক্লিন করা। তারপরে কিন্তু জানলাগুলো এখন ভালো করে ক্লিন করে নেব। তবে আমার কিন্তু একটা সুবিধা আছে, তো এই যে আমি কিন্তু পেছন পাশে গিয়ে এখন ভালো করে জানলাগুলো ক্লিন করে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম কেউ আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে ছোট বোন হিসেবে ভালোবাসা দেবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসা ও সাপোর্টটা আমার কাছে ভীষণ দরকার। তো সবাইকে বলবো একটু পাশে থেকো। তো ভিডিওর এই পর্যায়ে এক দিদিভাইয়ের কথা বলবো, রিঙ্কি সিম্পল লাইফস্টাইল থেকে রিঙ্কি দিদিভাই। তো রিঙ্কি দিদিভাই অনেকদিন হলো চ্যানেল খুলেছে, তবে মোবাইল খারাপ হওয়ার জন্য কিন্তু ভিডিও দিতে পারছিল না। তবে এখন অনেক দিন পর নতুন মোবাইল কিনে এখন ভিডিও দিচ্ছে। তো সবাইকে বলবো প্লিজ একটু রিঙ্কি দিদিভাইয়ের পাশে থেকো, সাপোর্ট করো। সত্যি অনেকটা পরিশ্রম করে, অনেক কষ্ট করে, তো সবাই একটু পাশে থেকো। আর রিঙ্কি দিদিভাইও খুবই ভালো সাপোর্টিং একজন মানুষ, সবাইকে খুব সাপোর্ট করবে, সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট করবে আমি জানি। তো সবাই একটু পাশে থেকো, সবাইকে আবারও বলছি। আর সত্যি এভাবে ক্লিন করলে কিন্তু অনেকটা ইজিলি ক্লিন হয়ে যায়, আর খুব একটা কিন্তু সময় লাগে না, একেবারে অল্প সময় কিন্তু ক্লিন হয়ে যায়। তবে আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করে থাকি তাহলে কিন্তু খুবই অল্প সময়ে কাজগুলো কমপ্লিট হয়ে যায়, আর দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তবে আমার রান্নাঘরটা কিন্তু ভীষণ ছোট্ট একটা রান্নাঘর, আর আমার এই ছোট্ট রান্নাঘরটাকে আমি কিভাবে সব সময় ক্লিন করে রাখি তো সেটাই কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে, আর একটু হলেও অনেকের উপকারে আসতে পারে। তো আপনারা কিন্তু চাইলে এভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন, সত্যি অনেকটাই উপকারে আসবে।
তো তারপরে ভাবলাম এই যে ওয়ালগুলো কেন বাকি থাকবে, তো যেহেতু ক্লিন করছিলাম তো সেজন্য কিন্তু একটু ওয়ালগুলো ভালো করে ক্লিন করে নিলাম। তবে তেল চিটচিটে ভাবটা কিন্তু প্রত্যেকটা জায়গায় হয়ে থাকে, একেবারে আঠালোর মতো হয়ে থাকে কিন্তু প্রত্যেকটা জায়গাতে। তো আমি কিন্তু সমস্ত কিছু এখন ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে কতটা পরিমাণে কিন্তু নোংরা। তবে এই যে বেসিনে যখন ন্যাকড়াটা ধুয়ে দিচ্ছিলাম তো দেখতেই পেলেন এখানে কিন্তু কতটা পরিমাণে নোংরা। তো তারপরে কিন্তু আমি এখন বেসিনটাকেও ভালো করে ক্লিন করে নিলাম। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার সমস্ত কিছু আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো সত্যি অনেকটাই ক্লিন হয়েছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে ক্লিন হয়েছে। তবে আমি কিন্তু বেশিরভাগ সময় ক্লিন করেই থাকি, তবে এইভাবে সপ্তাহে একদিন যদি ভালো করে ক্লিন করা হয় যে মিশ্রণটি আমি বানিয়েছি সেটা দিয়ে, তাহলে কিন্তু খুব ইজিলি একেবারেই কোনো তেল চিটচিটে ভাব থাকে না, খুব ইজিলি কিন্তু নোংরাগুলো উঠে যায়। তো অবশ্যই আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আর এই যে কতটা ক্লিন হয়েছে তো একটু আপনাদের সাথে শেয়ার করছি, সত্যি অনেকটাই কিন্তু ক্লিন হয়ে গেছে। তবে এই যে আমার জানলার গ্রিলটা কিন্তু অনেকটাই পুরানো, অনেক দিন হয়ে গেল, তবে এটা কিন্তু রঙগুলো উঠে গেছিলো, তো সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আসলে ওগুলো কিন্তু নোংরা না, তো অনেকেই ভাবতে পারে নোংরা, তো তো ওগুলো কিন্তু নোংরা না, ওটা হচ্ছে রঙগুলো উঠে গেছিলো, তো সেটাই কিন্তু ওরকম মনে হচ্ছে। তবে সত্যি অনেকটাই কিন্তু ক্লিন হয়ে গেছে। তো আজকে কিন্তু রান্না বাড়া একেবারেই শেয়ার করতে পারিনি, কারণ রান্না বাড়া শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই যে আমি কি রান্না করেছি তো তো সেটা এখন একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম।
তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।